তো তখন থেকে বলছি বাপু ঘরে আসো ঘরে আসো হ্যাঁ বাইরে কেউ দাঁড়িয়ে থাকে না মানে ওই বাড়ি ফুটো হাগু ঢেবনা কেউ নেই পাদুও নেই তার জন্য ভাবলাম আমার ঘরের ভিতর যাই কি করবো এই তো কিছু সময়ের ভিতর চলে আসবে হ্যাঁ আমার ফোন করেছিল ও বাবা তাই নাকি হ্যাঁ হ্যাঁ এই ট্রেন থেকে নেমেছে পাঁচ মিনিটের ভিতর চলে আসবে যাক তাহলে তো ভালোই হলো তা বলছি বাপু তোমার ঠান্ডা লাগে না আর বুড়ো বয়সে ঠান্ডা লাগে কি হবে কদিনের অতিথি হ্যাঁ তাই আর সোয়েটার ফোয়েটার কিনে কি হবে মানে বুঝলাম না বলছিলাম আর সোয়েটার কিনে কি হবে শীত তো চলেই গেল ও বাবা শীত এখনো পড়লো না আর বলতে চলেই গেল বলছি দাদা এই হাগুরা কোন মন্দিরে পুজো করতে গিয়েছিলাম আসল কথা আমার বয়স হয়ে গেছে মনের জন্য থাকে না কি বলিছিল সে নামটা আমি মানে চেষ্টা করে মনে আনতে পারতেছি না চলে যখন আইসে তাহলে খালি খালি আর বিদ্রেন্টে পেশাদ দিয়ে দরকার নাই হ্যাঁ আমি তাই বলছি খালি খালি আর পেশাদ দিয়ে দরকার নেই আসলে পরে তখন শুনবেন তা বলছি কি মনে করে ব্যাগটাগ নিয়ে কিছু বুঝলাম না ও বাবা জানো না এটা পাদুর হবু বউ মাঝে কি জানো শুনেছিলাম বিয়ে থাকা কিছু হবে না এখন আবার হবু বউ মানে বুঝলাম না আরে বাবা সংসারে কত ঝুট হয় ও দুইজনের ভিতরে মন মালিন্য হয়েছিল এখন আবার সব ঠিক আছে তাই নাকি হ্যাঁ হ্যাঁ এই বিয়ের দিন তারিখ কবে কি ঠিক করা যায় তার জন্য আসলাম আর মেয়েটা বাড়ি থাকতে চাইছে না তা বললাম ব্যাগটাগ ধর ওই বাড়ি থাকবি বলছি এই বাড়ি রুম টুম তো সেরকম নেই কোথায় থাকবে ওই ঢেমনার কাছে থাকবে হ্যাঁ তা অবশ্য খারাপ হয় না চেয়ার টেয়ারও নাই বেশি আপনার কিছু বসতে দি না না দরকার নাই দরকার নেই আমি দাঁড়িয়ে ঠিক আছে সারাক্ষণ বাড়ি বসে থাকি তো হাত পা রক গুলো কিরকম টান খেয়ে গেছে তো একটু দাঁড়িয়ে থাকাও ভালো বলছি একটু চাটা বানিয়ে আনে দি আপনাদের জন্য না না আমি চা খাবো আমার সুগার আছে দিদি জন্য কিছু আনবো আমাদের বাড়ি তো বলো কেউ নোনতা বিস্কুট খায় না এখন নোনতা বিস্কুট আমি কোথায় পাবো মানে দরকার নেই গোলমরিচ দিয়ে চা বানিয়ে নিয়ে এসো না থাক খাবো না কই বললে হয় আমি যাবো আর আসবো দেখো আমার হাতে চা খাও একবার সারা মনে থাকবে এত করে যখন বলছেন বানি আনেন একটু চিনি একটু কম দেবেন সুগার বাড়ে বাড়ুক এক দু পয়েন্ট ওতে কোনো সমস্যা নাই আপনার হাতে চা tali খাইয়েই নি আজকে আচ্ছা আপনারা এখানে কথা বলেন আমি যাবো আর আসবো ঠিক আছে সর্বনাশ করিছে ঘরে চা চিনি কিচ্ছু নাই এখন এই দোকান থেকে আনিয়ে বানাতে হবে কি মা কি বুঝলি এর বুঝব এই বাড়ি সব লোকজন খুব ভালো দেখি তো কত সুন্দর কথা বলে হ্যাঁ তাই তো দেখছি বলছি বাড়িটা দেখে আমার পছন্দ হচ্ছে না আরে জামাই চাকরি পাইছে খতরনাক চাকরি মাস গেলে তিন লাখ টাকা যদি বেতন পায় না দু মাসের টাকা খাটাই দিলে ঘর পুরো চকমক করে যাবে তা ঠিক বলেছ অবশ্য এখানে ঘরের ঠিক করে কোনো লাভ নেই আমরা তো ব্যাঙ্গালোরে থাকবো তো ওখানে একটা ঘরটা কিনে নেবো এখানে খালি খালি পয়সা নষ্ট করে কোনো লাভ নেই ঠিক কথা বলেছিস জামাই সাথে ঝগড়া টাংড়া করিস না ঠিক আছে মিল মিস করে থাকিস উনি তুমি টেনশন করোনা বাবা যে টাকার চাকরি পেয়েছে এখন তো তোমার জামাই ভালো করে থাকতেই হবে বলছ কি ব্যবসায় বুঝলিস দু চার মাস গিরি করে জামাই বলিস কিছু দিদি ও তোমার বলা লাগবে না তুই রোজ দিন পকেট মারিং করে সব টাকা একদম সাইড করে দেবো অল্প অল্প করিস আর ধরনা পড়িস আরে মা তুই টেনশন করোনা ও পাধু আমার বিশাল ভালোবাসে ও আমার জন্য টাকা পয়সা কি ও জীবন দিয়ে দিতে রাজি এরকম ভালো ভালো বিয়েটা হলি হয় ওরকম বলছ কেন اكو চাকরি পেয়ে গেছে জামাই বুঝো না যদি বিয়ের জন্য আপত্তি করে তার আরেক জেলা আছে না ও তো খাই না আপত্তি করলে ঘরের সামনে ধন্না দিয়ে বসব ভালো কথা বলিসিস একদম না বলার সাথে সাথে ঘরের সামনে ধানা দিয়ে বসে যাব। যতক্ষণ রাজি না হবে ততক্ষণ গ্রামের লোকজন তামাশা সাথে মান সম্মান সবাই ধুলোয় মিশে যাবে খাটাই কি ব্যাপার ও বাবা হ্যাঁ আমরা তো তোমাদের জন্য অপেক্ষা করছি মানে বাড়ির লোক নাই নাই এসে বসে জিনিসপত্র চুরি হয়ে যায় ও মা কি কথা বলছো আমরা বাড়ির জিনিসপত্র চুরি করবো বলছি আপনাদের লোকজন নেই ছেড়ড়কেও ঢুকে থাকে আরে বাড়ি ওই বয়স্ক লোক ছিল উনি তো আমাদের ঘরে বসাইছে কই তার না চা বানাতে গেলুছে রান্না তো তো বললো যে হবে আমার মনে হয় কি নাকি তা বলছি এখানে কি করে বলি চলে গেছে চলে গেছে তো চাকরি আর করে রে হ্যাঁ চলে গেছে বাস করে চলে গেলো প্রাইভেট বাস বলছি এদিকে যে আমার মেয়ের সাথে বিয়ে হওয়ার কথা হ্যাঁ এদিকে না এসে ওইদিক কি করে গেল আপনার মেয়ের সাথে বিয়ে কথা ওই আমরা তো জানি না কেন আমার মেয়ে তো পরশুদিন তোমাদের বাড়ি আসলো তোমাদের বাড়ি সবাই বললো যে এই দিনকে আসো হ্যাঁ সেদিনকে কথাবার্তা হবে আমরা তো কালকেই আইসি একবার দেখি লোকজন নেই তারপর এদিক ওদিকে থাকে সকালবেলা তারপর ওই দাদু আমাদের বললো যে ঘরে এসে বসো সে তোমাদের মাথা টাতা খারাপ হয়ে গেছে সেই সময় পাদুদার সাথে যা ব্যবহার করেছেন হ্যাঁ তারপরে বিয়ে করা সম্ভব বিয়ে করা সম্ভব মানে যে এরকম পাদুদার নামে নিন্দে মন্দ দেন আপনারা হ্যাঁ ভিতরে আটকায় রাখে যেসব কথা বলি তারপরে সেখানে বিয়ে করা যায় ওইসব কথা বলি তো শুনবো না আমার মেয়ের সাথে পুরো হাত ধরে ধরে সারা গ্রাম ভরে ঘুরেছে শহর ভরে ঘুরেছে সব মানুষ জানে পা সাথে বিয়ে হবে এখন যদি পারু সাথে বিয়ে না হয় তাহলে তো আমার মেয়েরা আর কেউ বিয়েও করবে না

তো নাকি চিটিং বাজের বাইশ ঘর হ্যাঁ সারা দেশের কুকাজ আকাশ করে পয়সা ইনকাম করিস আর আমাদের বাড়ি আছে তো সম্পর্ক করতি লজ্জা থাকা উচিত হ্যাঁ গরু করে মুখ সামনে কথা বলো কিন্তু বলে দিচ্ছি ভালো হবে না এই যে ম্যাডাম আপনি একটু গরম কম দিয়ে কথা বলবেন কেন কেন আমার সামনে নামে উল্টো কথা বলছো হ্যাঁ আর তোমাদের দাদা পাদু দাদা হ্যাঁ আমার মেয়ের সঙ্গে এদিক ওদিক ঘুরে টুরে এখন বলছে বিয়ে করবে না ফাজলামো নাকি বলছি ওই সত্যবতী সমিতির মেইন সেক্রেটারি তুমি ছিলে না হ্যাঁ কেন শুনুন এই সমিতিটা নাকি ডুবিয়ে গেছে। হ্যাঁ ডুবিয়ে গেছে। টাকা পয়সা নিয়ে লোকেরเด็ดছে না। আমি শুনেছি আপনি নাকি 36 লাখ টাকা নিয়ে টাকা সব হাফিজ করে দেন। উল্টো পাল্টা কথা বলবা না বলে দিচ্ছি আমার নামে। উল্টো কথা না। যথেষ্ট প্রমাণ আছে আমাদের কাছে। কি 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 প্রমাণ আছে আমি টাকা নেছি। খিদিরপুরি 6 লাখ করে 6 6 36 লাখ টাকা দিয়ে 6দিকে মাটির জমি নেছেন। জানি না। আর ফালতু কথা বলবা না। তোর বাপের বাড়ি হিককে করে। হ্যাঁ বর বড় উপচার করে তোরা এত পয়সা পাইছিস কোথায় এখন ইনকাম ট্যাক্সের লোক দিয়ে জিনিসপত্র প্রমাণ দিয়ে ধরাই দেবো সারা জীবন সালা যাবজ্জীবন জেল খাটবে আরে বাপু এসব কি উল্টো পাল্টা কথা বলছো কেন এখন ভুরু কুচকানো কমে গেল যে আরে বাবা দেখো ফালতু ফালতু এসব কথা বলে তো কোনো লাভ নাই হ্যাঁ তুমি পাদুরি দেখো কথাবার্তা বলে বিয়ে থার দিন ঠিক করা যাক বলছি তোদের কেসটা কি স্পেশাল ভাবে স্পেশাল ফোর্সের কাছে পাঠাবো হ্যাঁ হ্যাঁ মানে লেটার লিখে আরে বাবা তোমরা বোঝার চেষ্টা করো কি উল্টো পাল্টা কথা বলছো এখন থেকে আমি সহ্য করতে আমার মা বাবা না উল্টো পাল্টা কথা বলে যাচ্ছো হ্যাঁ ছাড়বো না কিন্তু একজন বলে দিচ্ছি আমি বৌদি হই আর যা হই কাউরে ছাড়ব না কিন্তু এই বাড়ি থেকে একদম চারজো বাড়ি করে ছাড়বো তুমি আগে এই বাড়ি আসতে পারলি তো তোমার ক্ষমতা আছে এই বাড়ির বউ হর এবারে বউ হাতি গলি অনেক জায়গা দরকার আরে বাবা খালি খালি চা না করে বলো বিয়েতে দিনা পাওয়া নাকি লাগবে আর তোমাদের দুইজনের দুটো আইফোন দেবানি বুঝিসো ওইসব চ্যাটের কাহিনী অন্য জায়গায় শোনাবা আর ওইসব লোভ হে নেদন এই লাল ব্যাটারি কোনোদিন দেখাব না বুঝতে পারিসো

আর নিজে নিজে কি করেছো আমি কি করব কেন পাদুদার সাথে প্রেম করার আগে তুমি একটা ছেলের সাথে চলে গেছিলে না কোন ছেলের সাথে কেন আমরা কিচ্ছু জানি এখন থেকে তিন বছর আগে চোদ্দই আগস্ট চলে গেছে আমি জানি না কদম পাড়ার একটা ছেলে তার নাম হচ্ছে ভোলা তার সাথে চলে গেছিলে আমরা জানি না নাকি মা কেটা কম্বলের ব্যাগ ধর বাড়ির দিকে চল কয়গো শুনছো হ্যাঁ হ্যাঁ কথা না বলে চলো বাড়ির দিকে বলছি আমাদের সম্পর্কে এত কি করে কথা বাড়ি যাই বলো এখানে আর কথা বাড়াই লাভ নাই চলো চলো মা

তাহলে ভাবো তোমাদের দুইজনের জেল তো পাক্কা আর কোনোদিন বেল পাবা না এরকম কেস দেব আর নাম নেদন মনে রাখো বুঝতে পারিছো বলছি বাবা তোমার বয়স কত বয়স দেখে না ট্যালেন্ট দেখো ট্যালেন্ট ফাজলাম পাইছো নাকি হ্যাঁ বয়স দেখো হাইট দেখো মাথায় চুল দেখো না হ্যাঁ ফাজলাম নাকি বাবা আর কোনো কোন কথাপত্র না আর আমরাও কোনো কিছু নালাচড়া করব না আমার মেরে অন্য কথা বিয়ে দেব বুঝতি পারিস তোরা সব কথা বাইরে সার্কুলার না মনে থাকে জানো এই বাড়ির সামনে যদি নাইছো সেইদিন কপালে বিপদ আছে আর কোনদিন আসবো না আর আমাদের কিছু না লাগিও না বুঝিস তো আর সব কথাপত্র সার্কুলার করিও না আর কুതായി কি লেটল দিকে পাটাবা ওইসব আর পাটাপাটির দরকার নেই শেরা তোমার মেরে বুঝিয়ে বলো যে হাতে ব্যাগ ধরলাম আর ঘরের সামনে এসে বসে ধাননা ধরলাম এইসব যেন ফাজলামি না করে না না সব কিছু করবে না মনে থাকে জানো আচ্ছা

तर हामी छाडब न त मैले छाडो

এরকম ভাবে টর্চার করো না আমারে একাতে বেরো ভালো থাকতি না কিন্তু জুতো খুলে বেরোব কেন কন্টেনারের ভিতরে বসে আমার সাথে যে ভারী ভালো কথা বলতিছিলে আর এখন এরকম কথা বলতিছো তুই এখানে যাবি কিনা যাচ্ছি যাচ্ছি আর একটা কথা মনে রাখো আমি পাইলট থেকে ভালো মেয়ে বিয়ে করব তখনই তোমাদের সামনে আসবো বলে দিলাম আরে যারে তুই যা সরকারি চাকরি করি মেয়ে একটার পর একটা লাইন দেবে খালি খালি ওই সব ফালতু মেয়ে কোন লাভ আছে কেলা ভিতরে আমি চাই না এমনিতে চুল নাই এখন যদি সামনে তো দুটো দাঁতও চলে যায় তাহলে মেয়ে পাওয়া কষ্ট হয়ে যাবে তারপর দাঁত চলে গেলি শ্বশুর বাড়ি যাই চাবাবো কি করে খাবো কি করে এই ভাই যাচ্ছি ওরকম ব্যস্ত হইও না যাদের পাইলেট সমস্যা তারা জানে হাঁটতে কত কষ্ট হয় এবার বলো আমার পাইলের কি হয়েছে বলছি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে করবো ভিতরে আটকায় রাখি হ্যাঁ হ্যাঁ একটু জল পর্যন্ত রাখেনি শোনা শোনা মাথা ঠান্ডা করো তুমি আগে বলো পাইলের বিয়ে হয়ে গেছে কিনা হ্যাঁ হয়ে গেছে পায়েল পায়েল তুমি কতবার বলেছিলে চলো চলো কিরণ তোমার হাত ধরে পালিয়ে যাই আমি বারণ করেছি কেন সেদিন বারণ করলাম না হলে আজকে তুমি আমার কাছে থাকতে পায়েল দুঃখ করো না দুঃখ করোনা বলছো হ্যাঁ আর পায়েল আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করলো কি করে হ্যাঁ ও যে আমার এত ভালোবাসতো শোনা শোনো আমার কথা শোনো তারপরে কথা বলো তুমি এ হতে পারে না রে আমার মনে হয় ঘুমের বুড়ি খাওয়াই বিয়ে করাইছে পায়লে অন্য কাউকে বিয়ে করতে পারে না পারে না তাই পারে না হ্যাঁ সেরকমই কিছু কোন ছাড়া আমার রে ঘুমের ওষুধ খাওয়াই বিয়ে করেছে তার আমি এখন জিপ টানে ছেড়ে ফেলাবো আরে বাবা ঘুমের ওষুধ খাইয়ে বিয়ে করে নেই সে সজাগে নিজের ইচ্ছা বিয়ে করেছে কি বলছো হ্যাঁ আমার পায়েল আমার ছেড়ে বিয়ে করে জন্য অনেক কন্ডিশনের ভিতর পড়ে বিয়ে করতে হয়েছে ব্যাপারটা বোঝো কি আর বুঝবো আমার জীবনের যান আমার পরাণের পাখি উড়ে গেল আমি এখন আর কি বলবো কিচ্ছু ওড়ে নাই কিচ্ছু ওড়ে নাই কিচ্ছু হয় নাই পায়েল তোমার কাছে ফিরে আসবে মানে আগে কান্না বন্ধ দেওয়ার কাছা কাছি আসো এই কথা জোরে বলা যাবে না তুমি আগে বলো পায়েল আমার কাছে ফিরে আসবে তো পার্সেন্ট আসবে না হলে কি পায়েল আমার এখানে পাঠাইছে সত্যি বলছো হ্যাঁ আগে কান্না বন্ধ করো আর এখানে আসো কাছা কাছি বলো এবার বলছি এই জায়গাটা সেফ জায়গা না দেয়ালেরও কাম থাকে আশেপাশ থেকে কেউ হয়তো কানপাতি কিছু শুনছে চলো নদীর পাড়ে চলো আমি তাই বলতে চাচ্ছিলাম চলো বলছি মধু হ্যাঁ আমার পাইলের সাথে জোর জরবস্তি করে বিয়ে দেয়নি তো শোনো আমি বলছি আমার কথার মাঝখানে কথা বলবা আগে পুরো শুনবা তারপরে মাথা গরম করবা আচ্ছা বলো পাইলের দাদু ছোটবেলা থেকে পায়াল দিয়ে মানুষ করেছে সেটা তো তুমি জানো হ্যাঁ পাইলের দাদুর মাথায় হাত রেখে পাইল দে বলিস তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমার মনে মুখ দেখবি এত বড় শয়তানি করতে ওই বুড়োটা দেখো বলছি না আমার কথাটা আগে পুরোপুরি শোনা তারপর কথা বলবা আচ্ছা সরি ছেলেরা ভালো একটা চাকরি পাইছে তিন চার দিন পরে জয়েন করবে হ্যাঁ প্রথমত হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা করে পেমেন্ট দেবে পঁয়তাল্লিশ হাজার টাকা আমি দুবাই গেলে জানো হ্যাঁ মাসে কত টাকা ইনকাম করতে পারবো জানো কত করতে পারবা প্রায় ভারতবর্ষে এক লক্ষ টাকা শোনো ওর বার যে চাকরি পাইছে সাইন্টিস্ট বুঝতে পারিস তিন মাস পরেতে তিন লাখ টাকা পেমেন্ট হবে ওই পয়সা দেখে হ্যাঁ আমার পায় আমার ছেড়ে চলে গেছে জন্য তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে না কত মাস কথা বলো না বলো পায়েল বিয়ে করতে চাইনি ওর দাদুর কথার জন্য বিয়ে করেছে বুঝতে পারিস আর এই ও ওখান থেকে ব্যাঙ্গালোর চলে যাবে আর তোমার ব্যাঙ্গালোর চলে যাতে বলেছে বুঝতে পারিস ওর সাথে কথা বলবো কি করে কানেকশন হবে কি করে আমি চলে যাচ্ছি বাড়ি বুঝিস তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই বলেছি আমার কথাটা পুরোপুরি করতে দাও হ্যাঁ তা না আচ্ছা বলো বলো এখন আর কিছু বলবো না কালকে পায়েল ফোন কিনে আমার ফোন করবে তারপরে তোমার সাথে আমি কনফারেন্স করে দেবো নাহলে তোমার সাথে আমি কথা বলাই দেবো আমার ফোন দিয়ে বুঝতে পারিস রেগুলার তোমাদের কথাবার্তা হবে আর অফিসে চলে গেলে সারাদিন তোমার সাথে ফোনে কথা বলবে বুঝতে পারিস হ্যাঁ না বলবো কিনা হ্যাঁ ওইটুকু হ্যাঁ না তো বলতেই পারো আচ্ছা তারপরে পাইলে পাইল ওদিক টাকা পয়সা জমা পেয়ে বুঝতে পেরেছ ওর ওই বাড়ির কাছ থেকে আর তুমি যত তাতেই পারো কিছু একটা কাজ বাজ জোগাড় করো তুমি দুবাই ফুবাই যাওয়ার ধান্দা ছাড়িয়ে দাও বুঝতে পারি এই ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর এখানে ওখানে যেখানে কাজবাজ পাও একটা কাজবাজ করো কাজবাজ করে ওই পাইলে ফোন করো ও চলে আসবে বলছি হ্যাঁ ততদিনের পায়লের সাথে কোনো দুর্ঘটনা না ঘটে তুমি পাইলে কি ভাবিছো পাইল শুধু তোমারই ভালোবাসে আর কারোর ভালোবাসতে পারবে না বুঝতে পারিছ যে তো আমি জানি পরশু দিন বিকেলভাবে আমার বলিছে যে চলো হ্যাঁ তিরণ চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি আমি রাজি হয়নি পালিয়ে গেলে কি হতো লস হতো পালিয়ে গেলে ও দাদু যাইয়ে কান্তেকাটি বলতো আমি জীবন রাখবো না তখন ছাড়িয়ে দিয়ে চলে আসতো আর তোমাদের দুজনের মিল হওয়ার কোনোদিনই চান্স ছিল না কিন্তু এখন যা সুবিধা হয়েছে না টাকা পয়সাও পাইলে অনেক গোছাবে তুমিও এক মাস কাজ করো ঘর বাড়ি একটা ভাড়া নাও তারপরে পাইলে ফোন করো মন্দিরে বিয়ে করাই দেবো আমি নিজে দাঁড়াই থেকে বুঝতে পারি তারপরে তোমরা সুখী সংসার করবা সত্যি বলছো এরকম হবে তো এসব আমার প্ল্যান না এসব পাইলের প্ল্যান তাই তো ভাবি আমার পাইল আমার ছেড়ে অন্য কারোর সাথে বিয়ে করে কি করে বাড়ি যাই এখন চুপচাপ করে বুঝছো খাওয়া দাওয়া করে রেস্ট করো ও সকালবেলা ফোন কিনে আমার ফোন করবে কিন্তু এখন তো পাইলের সাথে কথা না বলে থাকতে পারতেছি না তুই না শালা এতক্ষণ এনারা কি পাঠ পড়ালাম কথাটা বলে থাকতে পারতেছে না সারা জীবন তোমাদের মানে একসাথে থাকার ব্যবস্থা করে দিচ্ছে আর দু চার ঘন্টা সময় কাটাতে পারতেছে না আমার পাইলের কথা খুব মনে পড়ছে এখন কি করবো যাও ওই মোটর দোকানটা থেকে বাংলা কিনে খাইয়ে চিতায় শুয়ে পড়ে থাকো সকালে উঠে নে তা বুদ্ধিটা খারাপ দাওনি তোমাদের মতন মাতাল গুলো কোনোদিন ঠিক হবে না বলছি তুমি আমাদের এত উপকার করছো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালি ধন্যবাদে কাজ হবে না আমি যখন বিয়ে করবো বা পালাবো তখন কিন্তু সাহায্য করতে হবে জীবন দিয়ে দেবো আমি জীবন দিয়ে দেবো জীবন দেওয়ার দরকার নেই তাহলে আমার পাইল বান্ধবী কি হবে কথার কথা বলছি এরকম মুড়ো বাতাসে কথা বললো না তাহলে সকালবেলা কথা হচ্ছে পাইলের সাথে একদম ঠিক আছে সকাল ছটার সময় আমি তোমাদের বাড়ি আসবা নি আমাদের বাড়ি আসার দরকার নেই ওখানে এসে গন্ডগোল বাধাও তোমাদের উপর আমার বিশ্বাস নেই তুমি এক কাজ করো কালকে সকাল দশটার সময় এখানে আসো ও ফোন কেননি পারে আর ফোন করলে পারে আমি এখানে আসবানি দশটার সময় ঠিক আছে কালকে সকাল দশটা অবধি পাইলের জন্য জাগে থাকতে পারবো না আমি ওই দুই বোতল বাংলায় মারতে হবে ওই করো ওই করে করে কিডনি লিভার সব নষ্ট করে দাও তারপর চিটে উঠে যাই ও সে চিটে যাই যাই হ্যাঁ পাইল না থাকলে বাংলা তাছাড়া কোনো কথা হবে না সব মাতালের ওই একই ভাব মাতাল বলো যা বলো এখন বাংলায় আমার সম্বল যা পারো করো ভালো কথা বললি শোনে না বলছি জেঠু তুমি আগে আগে চলে যা হ্যাঁ পাদু দেখো তাই পাদু আসছে পাদু একটু মন্দিরে প্রণাম করতে গেছে তা আমি আর হাগুদা ভাবলাম তাড়াতাড়ি যাই যে দিকে ভাবতাল দেখি বলছি ওদেরকে বাড়িতে খেদাইছিস না খেদালি বাড়ি পায় পরিষ্কার দেখা যায় ভাই নেয় দনজা যাক আজকে কচু দেখে না আর কি বলবো হ্যাঁ ফুটো কাকা আর কি বলবো কি বলেছিস ওইসব কথা ছাড়ো বলছি কি আমার একটা কথা শোনো বল বাবা পাদু এখানে বেশি দিন রাখা যাবে না বুঝতে পারিস হাওয়া বাতাস গরম আছে কথাতে কি হয় বলা যায় আজকে রাত থেকে কালকে সকাল বেলায় এই বেঙ্গালরে পাঠাই দাও চলো এখন দুই চার দিন থাকবে তুই ভাবিস বহু বাত করব বহু বাতের দরকার নাই তারপরে এখানে দেখে অন্য কিছু হয়ে যাবে নে বুঝতে পারিস কিছু দরকার নাই বল আর যেন জাইললেট আইছে পাদুদার আমি সবকিছু বলে দিলে দেবা নি সকাল বেলায় ধরেই পড়বে ফেলেনে করে ফাটা দিয়ে কি বলিস ফেলেনে না পাটালি মনছন মন থাকবে নাকি হ্যাঁ বৌদিদি বলে নিয়ে আইসো ছেলে সাইন্টিস্ট এখন যদি ট্রেনে ডুক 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 করতে করতে যায় লজ্জায় একদম নাক কাটা যাবে দরকার হয় আমি একটা ছাগল বিক্রি করে দিচ্ছি সেই টাকাতে দুই জনটা প্লেনে টিকিট কাটে পাঠাই দাও সত্যি না দন তোর এই ত্যাগ দেখে আমারও কিছু বলার নেই তুই তো ছাগল বিক্রি করে তো দাদারে ব্যাঙ্গালোরে পাঠাবি শোনো সামনে যে বিপদ আছে সে বিপদ আগে কাটায় উঠতে হবে তারপরে ছাগল বিক্রি করি আর গরু বিক্রি করি আর কিডনি বিক্রি করি ওসব দেখা দেখি নাই সত্যি বাবা তোর মতন ছেলে হয় না এখন অত কথা বলার সময় নেই পাদুদা আসলে তফাৎ করে আমি শেখাই দেবো বুঝতে পারিস আচ্ছা ওই হে বাড়িতে কেউ আছে না কি বেগমের আওয়াজ না তাই তো সেরকমই তো মনে হচ্ছে হ্যাঁ ম্যাডাম বলেন ও হঠাৎ করে আমাদের বাড়ি দুঃখের কথা আর কি বলবো জীবনে পুরো একদম তামা তামা হয়ে গেছে কি হচ্ছে ম্যাডাম বলছি গ্লোবাল মার্কেটে লোক জ্বালায় পড়ে খাই ফেলাচ্ছে মোচা কলটা ঠিক না করে দিতে পারলি জীবন পুরো কান দিয়ে যাবে ওসব বলে গেছে তো পাদু ওসব আর হবে না ঠিক দেখো বাবা তোমরা আমার দিক টাকাইয়ে যে কোনো ভাবে মোচা কলটা ঠিক করে দাও দেখেন এর আগে একবার এমএলএ বাবু আইছে অনেক রিকোয়েস্ট করে গেছে মাল মেটেরিয়াল পাওয়া যাচ্ছে না তো কোথা ঠিক করবে হ্যাঁ ম্যাডাম মাল মেটেরিয়াল পাওয়া যাচ্ছে না তো ঠিক করবে ঠিক না করতে পারলি আমার আট কোটি টাকা ফেরত দিতে হবে কত টাকা পাবো কোথায় কট কোটি তো সব টাকা পয়সা নিয়ে গেছে দেখেন এ আমরা কিচ্ছু বলতে পারছি না পাদু জানে সবকিছু তার জন্য তো পাদুর কাছে আইছি সে পাদু কোথায় ও পাদু ভাই কে বুঝছেন ঘুরতে গেছে দু তিন দিনের আগে আসবে না ও কথা বলো না আমরা অনেক কষ্ট বসতে গোলাপল মার্কেটের কাছে দুই দিন সময় চেয়ে নিয়েছি দুই তিন দিনের জন্য ঘুরতে গিয়ে আমি মাঠে মারা যাব শোনেন ম্যাডাম গেছে। ও যে সময় চলে যেতে পারে চাকরিতে কোথায় চাকরির জয়নিং লেটার বলো আমি একটু হোল্ড করাই দেবো হায়দ্রাবাদে হ্যাঁ হ্যাঁ হায়দ্রাবাদে ব্যাঙ্গালোর না হায়দ্রাবাদে কোন হায়দ্রাবাদে কোনো আমি ফোন করে কিছু একটা ব্যবস্থা করছি ও ম্যাডাম আমরা অত জানি না ঠিক আছে হ্যাঁ পাদু আসলে পারে জানতে পারবো বলছি কখন আসবে বললাম তো দুদিন পর এখনই ফোন লাগাও এক্ষুনি আসতে পারো আর ম্যাডাম মুখের কথা নাকি বললি বলে হয় নাকি আমার মনে গতি নেই তুমি ফোন লাগাও বলছি বাচ্চা যদি কটকটি খুঁজে আনা হয় তাহলে কেমন হয় ওই সোরে খুঁজে আনা যাবে আনা যাবে বলো আমি এক্ষুনি ছুটি যাব কোথায় আছে মালটা একটু বলো মানে ওই মোচা করে ফোন নাম্বার নম্বর টিভি দিয়ে দেখো কোথায় আছে ছাড় করতে করতে টানিয়ে আনিয়ে ওই ঢেকির ভিতরে দিয়ে ফারাবো আমি ও চাকাল ভালো থাকলি তো এতক্ষণ ধরিয়ে না হতো আমার কটকটির দরকার ওর আমি চাবাই চাবাই খাবো শালা আমার আকাশের তারা দেখাই দিছে হ্যাঁ আমার জীবন কান্দাই দিছে হ্যাঁ ওই মালটা একবার পাই ওরা যদি এমন দৃষ্টাতে না আসেছি আমার নাম শালা নারকেল বেগম না এক সময় তো ভারী পিড়ি দেখাইছেন কটকটিরি নিয়ে ওইটাই তো আমার বড় ভুল যখন যেটা দেখি সেদিকে না পাই পড়ি বলছি ম্যাডাম ওই পাদু আসতে পারে আপনার সাথে যোগাযোগ করতে বলবানি না না এখন একটু ফোন লাগাও তো না না পাদু যেখানে গেছে সেখানে সিগনাল থাকে না কোথায় আবার গেছে যেখানে সিগনাল থাকে না ওই তো চাকরি জয়েন করার আগে একটু মানে মনে মনে একটু মান্নত করেছিল যে আর কি ওই ওই হিমালয় পর্বতের উঁচু শৃঙ্গে নমস্কার করে আসবে কি বলছো এই ছান্ডার ভিতরে হিমালয় গেছে প্রতীক্ষা যখন করিছে তখন তো যতই হবে আর কি বলবো রে বাবা আর কি বলবো বাড়ির সবাই তো এখানে পা একা গেছে ওর সাথে ওই ফড়িং গেছে চম্পা গেছে আর আমাদের ওই ঢাবনা গেছে কি বলো ঢাবনা তো একটু আমি মিষ্টি দোকানে মিষ্টি কিনছে আরে থে ছুটি ভুল হয়ে গেছে ঢ্যাবনা ফড়িং আর ওই হ্যাঁ চম্পা গেছে ঢাবনা যাবে কি করতে ঢ্যাবনা ঢ্যাবনার বডি ছেড়ে কোথাও যাতে পারে ওটাই বলো বলছি ম্যাডাম আমরা চেষ্টা করছি ওই কটকট খুঁজে আনার ঠিক আছে আপনি চাপ নেবেন না ঠিক আছে আসি তাহলে আচ্ছা বলছি দেখো পা যদি আমার উপর ডাক্তার থাকে না ওই সব ধুয়ে মুছি পালাতে বলো ওই তোমাদের দেড় লাখ টাকা দেওয়ার কথা ছিল সে টাকা দিইনি তার জন্য আবার খারাপ টারাপ ভাবি না বুঝছো টাকার এখন বিশাল শর্ট দিচ্ছে আমি ওই সব ঝামেলা ঝামেলাটাই তোমাদের টাকার আগে দিয়ে দেবানি না না ম্যাডাম এখন টাকার সেরকম কোনো দরকার নেই সংসার ঠিক চলেই যাচ্ছে তবুও তোমাদের টাকাটা দিয়ে দেওয়া উচিত আমার সেরকম কোনো চাপ নেই সময় মতন দিয়ে দিব আচ্ছা তাহলে আমি এখন আসি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা আসতে পারে বাড়িতে খেদানোর জন্য সময় উঠে পড়ে লাগছে বুঝলাম না যাক বাবা আপদ বিদায় হয়েছে বলছিস হুটো তুই ভাব তোল দেখছিস সব কয়েকজন একটু স্যাঁচা খাওয়ানোর দরকার বুঝছো মোচা করলেও ঠিক হবে না আর আমরা কটকটিয়ে খোঁজবো না মনের কথা ঠিক কথা বলিস কাকা আর এক সময় নারকেল বেগম এম আমাদের মানে এই ভাবে ঘোড়ার ডিম ভাবে এখন আমাদের বাড়ির তিন কাটতেছে ওদের কাছে টাকা পয়সা পারে কিন্তু বুদ্ধি তো আমাদের কাছে বুদ্ধির জন্যই তো এদিক ঘোরাঘুরি করছে কটকটির খোঁজাখুজির দরকার নেই যা চুনা লাগাইছে লাগাক আর আমাদের কাছে তো কটকটির মাল মেটির আছে হ্যাঁ তো রাতির অন্ধকারে হলি একদিন একদিন আসবে আমাদের বাড়ির টাকা পয়সা খুঁজতে তা ঠিক বলেছিস তাহলে খোঁজাখুঁজির দরকার নেই এ ব্যাপারে পাদুর সাথে আলোচনা করার দরকার নেই পাদু আসলি কালকে সকাল পাঁচটা পঞ্চাশের ভিতরে ওই আর কি ওদের ফ্লাইটই পাঠাই দিতে হবে তুই জানিস ওই ব্যাঙ্গালোরের ফ্লাইট কয়টায় না মানে ডেলি ওই সকালবেলায় একটু বাথরুম করতে বেরোই তো তখন দেখি ওই উত্তরের দক্ষিণ দিকে একটা প্লেন ছুটে চলে তা আমি ভাবিসি মনে হয় ওইটা মানে ব্যাঙ্গালোরেই যায় বাবা বড় বড় পাইলট ম্যাপ দেখে বলতে পারে না পেছন কুতার থেকে কোথায় যাচ্ছে আর তুই সকাল বেলা মানে হাঁকটি উপদিক টাকায় বলে দিচ্ছিস কোথায় যাচ্ছে না বলে আর কি হলো আমি আর স্পিড দেখে বলে পারি ও কোন যায় নামবে বাবারে তুই তোমার জ্যোতিষ খাতায় নাম লেখা কালি খারাপ হয় না বলছি হাগুদা ওই নারকেল বেগমটা জাতি দেখলাম যে ববু বলছি তোমাদের দেখিছে নাকি না না আমরা এই পাশে ঢুকতেছি আমি দেখি গদ করে হাতির মতন হাঁটিয়ে যাচ্ছে তোমরা আবার ডাকু টাকু নাই তো না না ভালো হয়েছে বলছি কি পাদুরি আর ওই বউ মারে হ্যাঁ কোন রুমই দেবো ওই তো যে রুমটা নতুন প্লাস্টার ফ্লাস্টার করা হয়েছে ওই রুমই দিয়ে দাও বলছে কি বৌমা নিয়ে তুমি ওই রুমই যাও ঠিক আছে আর ওই পাদুড়ি এদিকে পাঠাও হ্যাঁ আচ্ছা বলো কি বাবা ডাকতেছে পাদু হ্যাঁ পাদু হ্যাঁ কাকি বলছি বাবা ডাকে যা হ্যাঁ হ্যাঁ যাচ্ছি কি আছে বাবা ডাকিসা তুই তো অনেক ঘটনায় জানিস না কি কি হয়ে গেছে জানি বাবা সবই জানি আমি কেবল নালকের বেগম সেটা জানিস হ্যাঁ দেখেছি কিন্তু কি কারণে আসছে সেটা জানি না মোচাকল ঠিক করে দেওয়ার জন্য আইস আর ওই কটকটি খোঁজার জন্য আইসে দেখো বাবা এখন যদি মোচাকল ইমোশনালে হয়ে আমরা ঠিক করে দি না আমাদের কিন্তু প্রচুর সমস্যা হবে মাথা খারাপ পাদু জীবনে মোচাকল ঠিক করে না আর কটকটি কোথায় আছে খুঁজে দেবো না না একদম দিস না ওরা যেরকম নাফানফি করেছে আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে এখন ভুগুক একজনের উপরে অন্ধবিশ্বাস করেছে এখন ভুগুক একটু ড্যান্স করুক তারপরে দেখা যাবে ঠিক বলেছ আমাদের টাকা নিয়ে পালালে কান ধরে কখন টেনে নিয়ে আসতাম আমি তো ইচ্ছা করে করিনি নারকেল বেগম অনেক অত্যাচার করেছে এমএলএ অনেক অত্যাচার করেছে তার জন্য ওরা ভুগুক বলছি বাবা সবই তো ঠিক আছে কিন্তু তুই এক কাজ করিস বৌমান নিয়ে কালকে চলে যা বেঙ্গালোর কি বলছো ঘর বাড়ি কিছু ঠিকঠাক করা হয়নি কালকে চলে যাবো মানে ফুটো সেটাও তো কথা বেঙ্গালোর তো কোনো ঘর বাড়ি কিছু ঠিকঠাক করা হয়নি তাহলে এক কাজ করি হ্যাঁ আমি আর ভাইপো চলে যাই আগে ওখানে রুম টুম ঠিকঠাক করে ভাই পরে দুই তিন দিন জয়েন করায় তারপরে আহ আমি চলে আসবানি আর এখান দিয়ে ওই ঝাবনার বৌরি দিয়ে ফ্লাইট করে পাটাই দিলে হয়ে যাবে কি বলছিস বাবা দেখো তোমরা যেটা ভালো বোঝো না রে এখানে টুম্পার বাড়িতে লোকজন আছে সে একটা বিশাল বিধিকৃতি ব্যাপার হয়ে গেছিল আর রিক্স নেওয়া যায় না মোটামুটি তোর বিয়ে হয়ে গেছে এই খবর যদি চারিদিকে ছড়াই পড়ে বাড়ির লোকজন দারদার দারদার করে আসতে চলে থাকবে না সে তো কথা বলছি পাদু বিয়ে করা হয়ে গেলো কিন্তু স্যারের তো নিমন্ত্রণ করা হলো না ঠিক বলেছিস ঠিক বলেছিস আমারও মতো একবার আইছিল কিন্তু এমন পরিস্থিতি কি করে কি করে শোনো কালকে তুমি ফোন করে সারের স্যারের বৌড়ি স্যালারি নিয়ে একটু ঘুরে যাতি বললো হ্যাঁ আমি আর ভাই তো সকালবেলা বেরোয় পড়বো আচ্ছা তাহলে আমি পাইলের সাথে কথা বলি ঠিক আছে বাবা হ্যাঁ বৌমারে বুঝাই বল জয়েন তারা এসে গেছে বাড়ি আমরা তো বাড়ি ছিলাম না ওই আমার হ্যাঁ মামার কাছে দিয়ে গেছে সেই কথা বলবি ঠিক আছে সকাল বেলা তুই আর ফুটো বের হয়ে পড়বি তোর ট্রেনে চলে যা যাই ওখানে ঘর বাড়ি সব ঠিকঠাক করে তুই জয়নিং করে তোর যদি ছুটি থাকে তুই চলে আয় কাজ কর হয়তো শনিবারে চলে আয় রবিবারের দিন হ্যাঁ বৌমবার নিয়ে ফ্লাইটি করে চলে যাবি বলছি হ্যাঁ হ্যাঁ এখন ফ্লাইটি যাওয়াটা কি ঠিক হবে আরে বৌমার বাড়িতে যা যা বলে নিয়ে আসি এখন ট্রেনে গিয়ে মান সম্মান থাকবে না ঠিক থাকার ব্যবস্থা আমি কয়েকদিন পরে ক্যান্সেল করলে তোর ভাই কি বলে শুনিছিস ও ছাগল বিক্রি করে তোদের জন্য নাকি টিকিট করে দেবে না কথা শুনলি আমার প্রাণ জড়াই যায় এখন কথা বলার সময় নেই বৌমা দিকে একা একা আছে আচ্ছা বাবা বলছি ভাই ফুটো তাহলে তুই কালকে পাদুর সাথে চলে যাস আচ্ছা বিরাট জ্বালা করে বিয়ে দিয়ে বিশাল জ্বালায় পড়ে গেছি। সে জ্বালার কথা ছাড়ো আমাদের হোক কিন্তু বউ মা না পারে আমরা জানে না কি দেখি বলবে বলছিল নেম্প আর মা বাবার ভালো করে টাইট দিছিস তো এমন টাইট দেখে এরপর টাইট দিতে গেলে নাটের কাজ কাটিয়ে যাবে মানে বুঝলাম না হয়ে যাবে সে হাঁটু ফেলোকার যা হোক এবারে যেন না আসে আরে বাবা এই বাড়ি যেন না আসো আসবে না আসবে না সেই ব্যবস্থা করে দেখি তাই জন্য হয় বাবা তাই জন্য হসমা তুই এখানে থাকো কোনো অসুবিধা নেই আহ আরে দেখো হ্যাঁ আচ্ছা বলছি খাওয়া করবা কিছু এনে দিয়ে যাব না না কিছু খাব না আরে পাদু হ্যাঁ আসো আসো বাবা আসো বলছি বউমান খেয়াল রাখিস হ্যাঁ আজকে কাল রাত্রি কিন্তু এ একটু দুইজন সাবধানে থাকিস আচ্ছা বলছি কি পাইল তোমার জন্য কিছু নিয়ে আসবো খাবে না না আমার কিছু লাগবে না বলছি কি আমার আবার জয়নিং লেটার চলে আসে কালকে আবার যেতে হবে কালকে যেতে হবে মানে না না তুমি এখানে থাকবে আমি ওখানে গিয়ে ঘরটা ঠিকঠাক করে জয়নিং করে তারপরে আমি এসে তোমার নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে বলছি আমার কাছে তো ফোন নেই তা আমি কী করে কথা বলবো তোমার সঙ্গে ও তুমি চাপিয়ে না আমি এখনই যাচ্ছি একটা মোবাইল কিনে নিয়ে আসি আর একটা সিম কার্ড কিনে নিয়ে আসি ঠিক আছে বলছি তোমার একা থাকতে অসুবিধা হবে না তো না না কাকিমাতো আছে নাহলে আমার গ্রাম থেকে আমার বান্ধবী মধুকে ডেকে নেবো তা করলে হয় কদিন পরে আসবে ওই তিন চার পাঁচ দিন পরে আমি আসবো নয়তো তোমার নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। নিয়ে যাওয়ার ব্যবস্থা মানে আমি কি করে যাব ঠিক আছে আমি আসবো নিতে আচ্ছা যাও তাহলে মোবাইল কিনে নিয়ে আসো হ্যাঁ হ্যাঁ এক্ষণে যাচ্ছি যাক বাবা একা একা থাকতে রাজি হয়ে গেছে না তো আর এক সমস্যা হতো যাক বা হ্যাঁ এখান থেকে বিদায় হবে চার পাঁচ দিন আমি আমার হ্যাঁ হ্যাঁ কিরণের সাথে ভালো করে কথা বলতে পারবো শুধু শুধু দাদুর জন্য এখানে বিয়ে করতে হলো ছেলেটাও ভালো ছেলে কিন্তু হ্যাঁ আমার জন্য ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবে হয়তো যাই হোক হ্যাঁ আমি কিরোনা ভুলতে পারবো না কখন ফোন জানবে কখন আমি ফোন করবো আর আমার তো হইছে না ভাগ্য ভালো কালকেই চলে যাচ্ছে না হলে এখানে পড়ে পড়ে আমার দম ঘটে মরতে হতো হ্যাঁ কারণ কি হ্যাঁ বাড়ির থেকে বাইরে না গেলে আমি ফোন কি করে করতাম ব্যাঙ্গালোরে গেলে ভালো হবে ওখানে কেউ থাকবে না হ্যাঁ ফোনে কথা বলবো সারাদিন কিরণের সাথে কথা বলবো খুব মজা হবে তারপরে কিছু টাকা পয়সা জমিয়ে কিরণও কিছু টাকা পয়সা জমাবে তারপরে আমরা চলে যাব আর এ সংসার করব না শুধু শুধু একটা ভালো একটা সংসার নষ্ট হয়ে যাবে আমার জন্য কিন্তু কিচ্ছু করার নেই আমার আমার দাদুর জন্যই সব কিছু কিরণে ছাড়া আমি থাকতে পারবো না কিরণ আমার প্রথম ভালোবাসা আমার জীবনের সব কিরণ তুমি আমায় খারাপ ভেবো না কিরণ ফোন পাওয়ার সঙ্গে সঙ্গেই হ্যাঁ আমি আগে মধুকে ফোন করে তোমার সাথে কনফারেন্সে কথা বলবো তুমি চিন্তা করো না কিরণ তুমি যেখানে থাকো ভালো থাকো আমি শুধু তোমার কিরণ আমি শুধু তোমার